হ্যালো।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে?
আঁই ওই ইয়া, ওই তোমার লগে ফদ্দ অইছে না?
তো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ফোন আলাপ। তো আপনাদের আগেই বলছি, আমার এই চ্যানেলে শোনানো হয় মজার মজার এরকম ফোন আলাপ। আজকে আপনাদের মাঝে শোনাতে যাইতেছি একটা পকাত পকাত ফোন আলাপ। তো সবাই মন থেকে ফোন আলাপটা শুনবেন, আর একা একা শুনবেন, একা একা শুনলে খুবই মজা পাবেন। তো ট্রেন্ডিং ট্রেন্ডিং এরকম ফোন আলাপ যদি আপনারা শুনতে চান, অবশ্যই আমার সাথে থাকবেন আর ফোন আলাপগুলো অবশ্যই লাস্ট পর্যন্ত শুনে যাবেন, কারণ লাস্ট পর্যন্ত না শুনলে কিন্তু মজাই পাবেন না। তো এরকম পকাত পকাত ফোন আলাপ যদি আপনারা শুনতে চান, খুব ভালোবাসার ফোন আলাপগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই অবশ্যই সবাই একটু ধৈর্য সহকারে এই ফোন আলাপগুলো শুনবেন, তাহলে খুবই মজা পাবেন। তো চলুন সে বন্ধুরা, আমরা সেই মজার সেই ফোন আলাপটা একটু শুনে আসি, তো আপনাদেরও শোনাবো। তো সেই ফোন আলাপটা আজকে এত কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সেই মূল ফোন আলাপে। তো কেমন হবে আজকে ফোন আলাপটা সবাই বুঝেই গেছেন, কারণ থাম্বনেইল যখন দেখছেন ফোন আলাপ তো অস্থিরই হবে। কারণ মজার মজার ফোন আলাপ আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি এই ভিডিওগুলো বানিয়ে থাকি। তো চলুন সেই মজার ফোন আলাপটা একটু শুনে আসি। তো let's go, চলুন আমার সাথে ফোন আলাপটা আপনারা একা শুনবেন কেন, আমি নিজেও একটু শুনে আসি।
হ্যালো।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে?
আঁই ওই ইয়া, ওই তোমার লগে ফদ্দ অইছে না? তুমি কি লিজা নে?
হ্যাঁ, আমি লিজা।
আচ্ছা, আচ্ছা, তোমার লগে ফদ্দ অইছে না, মনে নাই? ফদ্দ অইছে যে হোলা হিয়া।
ও, আচ্ছা।
ইয়া করো, তুমি কি শুদ্ধ ভাষা কও নাকি?
হ্যাঁ, বলি তো।
না, না, শুদ্ধ কইও না, বস, শুদ্ধ টুদ্ধ আঁত্তে ভালা লাগে না। গ্রাম্যা হোলা, গ্রাম্যা কথা কমু, আঁর লগে গ্রাম্যা ভাষায় কথা কইবা, বুঝছো নে?
আচ্ছা।
যাক, তেঙ্গা আঁই যেহেতু মনে করো তোমার লগে আঁর এক হিসেবে ফদ্দ অইছে, মানে মনে করো যে বিয়া অর্ধেক অই গেছে, কথা বুঝছো নে? আমরা গ্রাম্য ভাষা বিয়া যে মনে করো যে ফদ্দ অইজন মানে কি বিয়া অইজন। তেঙ্গা নাম্বার লইছে, নাম্বার দিছে, তাই কইছে না, যেহেতু মনে করো আঁই জিয়ার লগে সংসার করমু, জিয়ারে বিয়া শাদি করি সারা জীবন কাটামু, হিয়ার লগে তো দুই চাইরের কথা কন দরকার আছে, আছে নে?
আছে।
হিল্লে আঁই কই যে একটু তোমার লগে কথা কই। আচ্ছা, হুনো, এই আঁই তো মনে করো তুমি মাইন্ড করিও না, আঁই তোমারে কিছু প্রশ্ন করমু, বুঝছো না? যেহেতু আঁই মনে করো যে কি, বেক কিছু কইতে পারি না, আমরা মুরব্বি কারবারি বেশি করছে, মুরব্বি চাইছে, মুরব্বি তোমারে পছন্দ করছে, মনে করো যে বেক কিছু হিয়া ইয়া করছে, আঁই বালা করি খোঁজ খবর লইতে পারি না। তখন তোমার লগে আঁর কিছু প্রশ্ন আছে, কিছু কথা আছে, এঙ্গা আঁই তোমারে কিছু প্রশ্ন করমু, তুমি উত্তর দিবা, তুমি রাজি আছো নে?
হ্যাঁ, করেন।
মনে কষ্ট জাননি কোনো চাইও আবার তুমি তোরা মাটা মারে কেউ কিছু কইও না।
না না, কেউ রে কইতাম না, আপনি আরে কন।
আচ্ছা আচ্ছা, তোমার মনে করো যে কি লগে সম্পর্ক টম্পর্ক আছে নি? আর একখানা বাঙ্গি ক হরে বেজাল করতে চান হরে তুমি আর ঘরে আইলে আর সংসার করলে হ্যাঙ্গা তালবানা তোর নাটক আর সহ্য করতে পারতাম না, আহিলে আগে জিজ্ঞা লাগিয়ে তুমি মাইন্ড করো আর জিন করবা করো। কে হলো সম্পর্ক টম্পর্ক আছে না বাঙ্গি ক আরে?
না, এঙ্গা কেউ লগে সম্পর্ক নাই, আগে কয়েকজনের লগে কথা কইতাম।
কয়েকগার লগে কথা কইতাম মানে? আরে মা আব্বা আরে কন্ট্রোল যে হালার কি জানি কয়েকগার লগে মানে?
এঙ্গা কই না তো, এঙ্গা কই না আর।
আগে কয়েকগার লগে কথা কইছো মানে হিন কি কইলা? কি দেয়া সাক্ষাৎ করছো নাকি না?
না, আরে ফোন দিত, আমি কথা কইতাম এর দড়ি। সেগুনে কল দিত যে।
আরে মা, তো তুই কল কিনলে রিসিভ করতা, কলিয়ে কাটি দিতে হারো না, কলিয়ে কাটি দম যায় না। আব্বাই মুরব্বী কারবারি করে, আব্বাই কারবারি করে ব্যাক কিছু। আচ্ছা যাক, ফেসবুক টেসবুক চালনে চালনে?
এঙ্গা হ্যাঁ, চালাই চালাই।
ও মা, ফেসবুকও চালায়। হ্যাঁ কোগা।
আগে তিন গা ছিল, এঙ্গে গে।
আরে মা, মানে কি অতীত খারাপ? আগে তিন জ্ঞান আছিল।
হ্যাঁ।
আজ যারা চা আনলো কথা কবার হরে কল কাটি ইয়ে ফেসবুক কাটি বলো করে দিবা। তোমার মনে কষ্ট জান না এখন জিজ্ঞাসা যে।
না না, জান না।
আচ্ছা, তুমি ওয়ালাকা কদ্দুর করছিলা?
Matric fail.
Matric খেল নে?
হ্যাঁ।
ফাঁস করতে আরো ন?
না, কিতাম হারি ন, হওয়া লেখা ঠিক মতো করি ন।
উইস হ্যাঁ, মানুষ লগে লগে কথা কইছো উইস। মেট্রিক আনো হাস করতে পারলো না, মেট্রিক হাস করে না এত কঠিন কিছু নেই।
মেট্রিক ফেল হইলে কি বো, আই হাড়ি বানাইতাম জানি, মোয়া বানাইতাম জানি, হুল আর্ট করতাম জানি।
আচ্ছা,
তারপরে মেহেন্দি দিতাম জানি, খালি হিউজ করতাম জানি না, চোখে হানি চলিয়ে গিয়ে।
মানে আচ্ছা সমস্যা নাই, ব্যাগ কিছু জানা হিউ সাই কুড়ি দিমু, সমস্যা নাই, হিউ সাই কুড়ি দিমু। আর ওই তরকারি ভাত তরকারি রাঁধতে জানো না ঠিক মতো?
একখানা একখানা জানি আরি।
আর ওই একটু তরকারি বালা নইলে বালা লাগে না, একটু ফাঁক শাক মজা নইলে বালা লাগে না, বুঝছো না? তো ওই মনে করো যে একটু মর্গের গোস্ত রানলে একটু জাল দিবা বেশি করে। তরকারি তো একানা একানা রানতে হারো কইলা, ওই নাচা কি দি রান্ধে চাই কষে?
এয়া দিয়ারি বুড়ের ডাল দি।
ও ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, জানো জানো জানো, যাক সমস্যা নাই, একটু এদিক সেদিক থাকলে এটা মানি লমু। একটু মনে করো যে তারপরও একটু স্বাদ করি মানে বালা করি রান্নার চেষ্টা করবা। ওই একটু বালা লাগে না আরি হোয়াট টোয়াত নইলে খাবারলা মন চায় না, বুঝো না, ঘরেতে চিল্লা চিল্লি করি। তখন নতুন বউ আনবো, নতুন বিয়া শাদি করবো, বউ যদি মনে করো যে মস্করা রান্না করে তরকারি বা তরকারি সোয়াদ নয়, তাইলে আর মনে করো যে আর বিয়া শাদি করি লাভ কি, বুঝো না? কানা তরকারি রানবেলা হোয়াদে খাইবেলা বলি বিয়া করো নারী।
তো যাক, মোটামুটি সমস্যা কিছু আছে, এগুলা মনে করো কাটাইয়াই তুইব, বুঝছো না? সমস্যা তোমার বহুত আছে, এগুলো বাপের বাড়ি থাকতে কাটাইয়াই তুইব।
তো বন্ধুরা সবাই কেমন শুনলা আজকে সেই পকাত পকাত ফোন আলাপ? তো তোমাদের আগেই বলছিলাম এই ফোন আলাপটা শুনলে খুবই মজা হবা। তো যারা যারা ফোন আলাপটা শুনছো তারা কিন্তু খুবই মজা পাচ্ছ। আর অবশ্যই ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দেবা, সবাইকে শোনার সুযোগ করে দেবা। আর এরকম ফোন আলাপ যদি তোমরা প্রতিনিয়ত শুনতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা। তো আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আরও ফোন আলাপ আছে, চ্যানেল ঢুকে অবশ্যই শুনে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরও নিয়ে আসবো একটা নতুন ফোন আলাপ। তো ভালো থাকেন, আজকে ভিডিওটা এই পর্যন্তই।